আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমাইয়া লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি সুমাইয়া, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা শুরু করেছি আমি সকালে নাস্তা থেকে। এখানে আমি সকালবেলা নাস্তা করে নিচ্ছিলাম, আর নাস্তা করার পর আমার হাজব্যান্ড চলে গিয়েছিল বাজারে। তো এ এখানে কিছু মাছ নিয়ে এসেছে, আর এই যে দেখতে পাচ্ছেন যে ছোট মাছগুলো, পুঁটি মাছ, এগুলো কিন্তু আমি খুব রিকোয়েস্ট করে তারপরে আনিয়েছি। ছোট বেবি আছে এজন্য ঝামেলা হয়ে যায় আর আমার কষ্ট হয়, এজন্য কিন্তু এবার আমি কিন্তু ছোট মাছগুলো আর কি খেতে পারছি না। আর কিছু সবজি এনেছিল। তো তো আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ আপুরা একটা লাইক দিয়ে তারপর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রায় অনেক দিন পর আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো খুব বেশি ব্যস্ত ছিলাম, এজন্য ভিডিও শেয়ার করতে পারি নাই। আর আমার সংসারে কিন্তু অনেক বাজার করা হয়, অনেক কিছুই কেনাকাটা হয় মাশাল্লাহ, কিন্তু আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমার ছোট্ট একটা বেবি আছে আর সব সময় ক্যামেরা ধরার মতো সুযোগ আমার হয় না। তো এখানে এই ছোট বাবুটার জন্য আমার হচ্ছে মানে ভেঙে ভেঙে বাজারটা করা হয় আর কি, সুযোগ সুবিধা মতো আর কি বাজারটা করে নিয়ে আসে। তো আপনাদের সাথে এটা একটু শেয়ার করলাম, আর এটা কয়েকদিন আগের ভিডিও, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখানে একদম তাজা আর একদম ফ্রেশ এই মাছগুলো নিয়ে এসেছিল, যার কারণে আমার কাটতে অনেক বেশি সুবিধা হয়েছিল। তো মাছগুলো কিন্তু আমি কেটে নিয়েছিলাম, আর সেদিন কিন্তু রান্না করে খেতে আমার অনেক সময় লেগে গিয়েছিল, অনেক লেট হয়ে গিয়েছিল আর কি। তারপরেও তো কিছু করার নাই। তো আমি কিন্তু মাছ হচ্ছে কেটে বেছে ধুয়ে সব কিছু ফ্রিজে রেখে দিয়েছি, মানে মাছগুলো প্যাকেট করে ফ্রিজে রেখেছি। আর এখানে দুপুরে রান্না করার জন্য আমি মূলা নিয়ে এসে নিয়ে আসছে, তো মূলা নিয়েছি, পুঁটি মাছ দিয়ে রান্না করব। আর এখানে মাছের মাথা লেবু পাতা দিয়ে রান্না করব। তো লেবু পাতা দিয়ে মাছের মাথাটা রান্না করেছি আমার ছেলের জন্য, ও কিন্তু এই রান্নাটা আর কি পছন্দ করে খায়। যদিও মাছের মাথা, তারপরেও ওর কাছে আর কি এই খাবারটা ভালো লাগে আর কি। আর এই যে মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করছি, এটা ছোটোবেলায় আম্মুর হাতে খেয়েছিলাম, আম্মুর হাতে খাইনি, তখন রান্না করতো ভালো লাগতো না, আর এখন ইচ্ছে করেই রান্না করি আর খাই। আসলে সময়ের সাথে সাথে মুখের রুচিরও চেঞ্জ হয় আর কি। যাই হোক, এখানে আমি এই যে মাছের মাথাটা সুন্দর মতো মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা আগে কষিয়ে তারপরে এই যে অল্প একটু পানি দিয়ে তারপরে এই মাছটা একটু কষিয়ে নেব সুন্দর মতো। তো এই তো তো অনেক দিন পর ভিডিওটা শেয়ার করছি, অনেক আপুরা হয়তো বা আমাকে ভুলে গেছেন, তো হ্যাঁ, কিছু করার নেই, আসলে সময় পাইনি আর সুযোগও হয়নি। তো এখানে আমার এই যে পুঁটি মাছ দিয়ে এই যে মূলার যেই তরকারিটা রান্না করেছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল রান্নাটা। তো এখানে এই যে আমার এই তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিব। আর আমাদের এখানে কিন্তু মানে এখন একটু শীত পড়ছে, এতদিন কিন্তু তেমন করে ঠান্ডা বোঝা যায়নি, কিন্তু এখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা মানে অনুভব হচ্ছে আর কি। তো কথা বলতে বলতে যে এখানে আর ছোট্ট দিন মনে হয় কি বেলাই হয়নি, কিন্তু দেখা গেছে ঘড়ির দিকে যখন তাকাই তখন দেখা গেছে যে কতটা সময় হয়ে গেছে। তো এই কয়দিনে কিন্তু আমি অনেক আপুর ভিডিও দেখেছি কিন্তু কমেন্ট করা হয়নি। তো আপু তোমরা রাগ করো না প্লিজ, আমার কি একটু বুঝো, কারণ সব সময় সিচুয়েশন ওরকম মানে মাঝে মাঝে এরকম সিচুয়েশন হয়ে যায় আর কি, বলার মতো না। যাই হোক, তো এই যে এখানে কাঁচামরিচ আর লেবু পাতা দিয়ে দিলাম আমি, দিয়ে তারপর আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। এরপরে হচ্ছে আমি নামিয়ে নেব। আর ঢেকে রাখার কারণে হচ্ছে খুব সুন্দর একটা গ্রান তরকারিটার ভিতরে কিন্তু চলে যাবে। আর এখানে আমার রান্নাবান্না ডান। তো এই যে আসলে মানে ভিডিও দেই দেই করে করে কিন্তু ভিডিও দেওয়া হয় না, আলসামই একরকম বলা যায়। তো আলসামো করে হয়তোবা আমার মনে হয় যে এই দুই দিন আমি তিন দিন ভিডিও দিতে পারি নাই। তো এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এটা ছিল একবারে সন্ধেবেলার ভিডিও। আমার মেজো যা হচ্ছে এখানে নুডলস রান্না করেছে, আর এই যে দেখেন রং চা করবে, তো মশলা চা, তো সব কিছু নিয়ে কিন্তু বড় জায়ের ফ্ল্যাটে চলে গিয়েছিল উপরে। তো আমরা কিন্তু সবাই হচ্ছে উপরে চলে এসেছি। আর এই নাস্তার আয়োজনটা করেছিল আমার মেজো যা। তো উনি একদম সব কিছু নিয়ে একেবারে উপরে চলে এসেছে, আর আমরা সবাই আর কি আমার বড় জায়ের ফ্ল্যাটেই চলে এসেছিলাম। আর আমার বড় জা এদিকে আবার হচ্ছে পেঁপে কেটে নিয়েছিল আর যে সপেদা নিয়েছিল। তো সবাই কিন্তু খুব মজা করে নাস্তাটা করেছিলাম আর গল্প করছিলাম। তো এরপরে আমি আবার হচ্ছে ওই যে চাটা বানিয়ে নিলাম। আর দেখেন এই যে মগটা, এটা আপনাদের একটু পরে দেখতে পারবেন। এটা হচ্ছে এই যে বড় ছেলে যে বার্থডে গিয়েছিল কিছুদিন আগে, তো বার্থডেতে ওর ফ্রেন্ডরা হচ্ছে ওকে গিফট করেছে। গরম মানে কিছু দেওয়ার পরে হচ্ছে এই যে ছবিগুলো ভেসে ওঠে। তো মগটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো এই যে ওইটাতেও হচ্ছে চা নিয়ে নিয়েছিলাম এখানে সবার জন্য, আমরা যে কজন আছি আর কি, বাচ্চারা বাদে।
তো এই যে দেখেন এখানে হচ্ছে বড় ছেলের দুইটা ছবি দিয়ে যে হ্যাপি বার্থডে আরিয়ান, তো ওর নাম হচ্ছে আরিয়ান আনাস। তো এখানে আরিয়ান দিয়ে হচ্ছে ওর ফ্রেন্ডরা এই যে মগটা বানিয়ে তারপরে ওকে বার্থডেতে গিফট করেছিল। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এই যে এখানে সবাই বসে একসাথে চাটা খেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।